আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো আমাদের গ্রাম, পাখির চোখে আমাদের গ্রাম যেটাকে বলে। আমি আসলে আসছি তিনতলার উপরে, এই যে আমাদের গ্রাম। এদিকে তো আছে তারকাটার বেড়া ইন্ডিয়া। আসলে উপর থেকে দেখলে এটা ভালোই লাগে, সবুজে ঘেরা আমাদের গ্রাম। তো সামনে ওইদিকে যে বিল্ডিং গুলা দেখা যাচ্ছে ওইটি হলো আগরতলা। আমাদের গ্রামটা সীমান্ত ঘেঁষা। এই যে চেকপোস্ট, চেকপোস্টে এইদিকে আগরতলা যাওয়া যায়। পাসপোর্টে অনেকে যাত্রী ভ্রমণ করে ত্রিপুরাতে যায়, আগরতলাতে যায়। এই হলো আমাদের গ্রাম। বিল্ডিং গুলাকে জুম করে আনতেছে, এটা একটা বিল্ডিং বানাতেছে মনে হয় ওদের বেস ক্যাম্প, সম্ভবত ইন্ডিয়ান। সবাই পাশে থাকবেন আশা করি। এরকম ভিডিও দিব আপনাদেরকে প্রত্যেকদিন, যদি ভালো রেসপন্স পাই। ওই যে দেখা যাচ্ছে একটা পানির ট্যাঙ্কি, এটা হলো আগরতলা শহরে।